আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদেরকে পাঠ করে শোনাবো। হাদিসটি তিরমিজি শরীফের 2214 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা তুখিদাল ফাইউ দুআলান, যখন যুদ্ধলব্ধ সম্পদকে মানুষ নিজের ব্যক্তিগত সম্পদ মনে করবে। ইদা তুখিদাল ফাইউ দুআলান ওয়াল আমানাতু মাগনামান, যখন আমানতের জিনিসগুলোকে মানুষ গনিমতের মাল মনে করে ব্যবহার করবে। ও যাকাতু মাগরামান, এবং যাকাতকে মানুষ সামাজিক কর বা জরিমানা মনে করবে। ও তুআল্লিমাল ইলমু লিগাইরিদ দ্বীন, এবং দ্বীন ব্যতীত অন্য কিছুর জন্য মানুষ ইলম শিক্ষা দিবে। ও তুআল্লিমাল ইলমু লিগাইরিদ দ্বীন ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু, এবং পুরুষেরা স্ত্রীদের অধীন হয়ে যাবে, আনুগত্য হয়ে যাবে। ও আতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, এবং মায়েদেরকে কষ্ট দেওয়া হবে। ও আদনা সদিকাহু, এবং বন্ধুদেরকে একদম কাছের মানুষ মনে করা হবে। ও আকসা আবাহু, এবং বাপদেরকে দূরের মানুষ মনে করা হবে। ও আকসা আবাহু ও জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, এবং মসজিদের মধ্যে সুরগুল শুরু হয়ে যাবে। ও সাদাল কাবিলাতা ফাসিকুহুম, এবং গোত্রের অধিনায়ক, গোত্রের লিডার হবে ফাসিক, অর্থাৎ পাপাচারী ব্যক্তিরা। ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, এবং সমাজের নেতা হবে খারাপ দুশ্চরিত্রের লোকেরা। ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম ও উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এবং মানুষদেরকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। ও উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি ও জাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু, এবং গান বাদ্যযন্ত্র ইত্যাদি আত্মপ্রকাশ করবে, গান বাদ্যযন্ত্র ইত্যাদি বেড়ে যাবে। ও জাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু ও শুরিবাতিল খুমুর, এবং মদ্যপায়ী বেড়ে যাবে, মদ্যপান চতুর্দিকে শুরু হয়ে যাবে। ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এবং পরবর্তী যুগের লোকেরা পূর্ববর্তী যুগের লোকদের অভিসম্পাত করবে। ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা ফালইয়ারতাকিবু ইনদা রিহান হামরা। রাসূল বলেন, তখন তোমরা অপেক্ষা করো একটা লাল অগ্নিবায়ুর। ফালইয়ারতাকিবু ইনদা রিহান হামরা ও জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসফান, এবং ভূমিকম্পের, ভূমিধসের মানুষের চেহারা আকৃতি বিকৃতির। ও আয়াতিন তাতাতাবাউ কানিজামিন বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের এমন নিদর্শন সমূহের যা একটার পর একটা আসতেই থাকবে, যেভাবে একটা মুতির একটা তসবিদানার যদি একটা ছড়ার এক পার্শ্ব ছিঁড়ে যায়, তাহলে যেভাবে একটা একটা করে সেই দানাগুলা পড়তে থাকবে, ঠিক তেমনিভাবে একটার পর একটা এই সমস্ত বিষয় দেখা দিলে মুসলমান মিল্লাতের উপর, মানুষের উপর মুসিবত আসতেই থাকবে, মানুষের উপর বিপদ মুসিবত আসতেই থাকবে।